আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
আগামী দিনে সমস্ত দ্বন্দ্ব মিটিয়ে যাতে তৃণমূল কংগ্রেসকে চুঁচুড়া বিধানসভায় ভালোভাবে জেতানো যায়, তার জন্যই আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে একেবারে মিটিং ডেকেছিলেন। সেখানে সাংসদ থেকে বিধায়ক সকলেই উপস্থিত ছিলেন এবং সকলের সামনে দুই হাতকে তারা মিলিয়ে দিলেন যে বহুদিন ধরে যে দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বের আজকে ইতি করার চেষ্টা করলেন তিনি। কিন্তু তারই মাঝে ঘটল এক অন্য ঘটনা। এখানকার প্রাক্তন পৌরপ্রধান অমিত রায় তিনি কিন্তু একেবারে উঠে দাঁড়ালেন এবং বললেন যে এখানে সম্মান পাওয়া যায় না, সম্মান দিলে সম্মান পাওয়া যাবে এবং সম্মান না দিলে সম্মান পাওয়া যাবে না। সেক্ষেত্রে একদম কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে বলে দেন, যারা আগামী দিনে সঠিকভাবে কাজ করবে বা দলের হয়ে কাজ করবে তারাই থাকবে, নাহলে বাকিদেরকে বসিয়ে দিতে হবে। Kolkata Mirror, কাজী জিয়াউল হক।
আমি সেই জন্য আসিনি, আমি এসছি আগামী দিনে কাজ করানোর জন্য। এই কাজ করার পথে কে কে কাজ করছে সেটা আমার দেখার দরকার আছে। আর যারা কাজ না করবে তারা আগামী দিনে বাদ। ঝগড়াঝাটি ভালোবাসি না, আমি পছন্দও করি না। সবাই মিলে একসঙ্গে কাজ করো, সুন্দর করে কাজ করো। আমি আবার আসবো নিশ্চয়ই। অমিতটা হাত তুললো না, একটু তুলে নামিয়ে নিল।
আমাদের এখানে একটা রচনা বন্দ্যোপাধ্যায় তো থাকবে, রচনা বন্দ্যোপাধ্যায় নিয়েই কাজ করতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই থাকবে।
আপনি যেমন আছেন, দুজনকে একসাথে কাজ করেন।
সেটা তো বললাম,
হ্যাঁ,
সেটা তো বললাম।
আপনি বললেন যে আমি আবার আসবো, রচনা বন্দ্যোপাধ্যায়, মানে পার্লামেন্টটা তো রচনা বন্দ্যোপাধ্যায় 100 বার আসবে, 100।
তা আমি আসবো না তো, তোমার কি ইচ্ছে? আমি তো দুজনকেই বললাম একসঙ্গে কাজ করতে হবে, সেটা তো এক বলতে হবে।
এইটা সবাইকে একসাথে কোঅর্ডিনেট,
এখন রচনা যখন অন্য কাজের জন্য এখন সপ্তগ্রামে আমার সঙ্গে যেতে পারবে না, আমি তো তাকে জোর করতে পারবো না।
সেটা তো আলাদা প্রশ্ন।
তুমি ভেবো না যে রচনাকে বাদ দিয়ে আমি কোনো কাজ করি, তুমি এরকম একটা ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করো না।
না না,
না না, এটা একটা তুমি একটা এরকম ইমপ্রেশন করছো।
পরিস্থিতিটা
পরিস্থিতি অমিত কি ছিল আমার জানার দরকার নেই, পরিস্থিতি যেটা করতে হবে সেটা আমি বলে দিলাম।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান কেনা যায় না জোর করে
তুমি যদি ঝগড়া করো ঝগড়া করতে পারো, আমার কোনো আপত্তি নেই।
ঝগড়া করছি না দাদা। সম্মান আমাদের অসম্মানিত করলে আমি শুধু একতরফা সম্মান দেখিয়ে যাব।
না না, অসম্মানিত কেউ করবে না সে কথা তো আমি বলেই দিলাম। না, ঝগড়া এটা কোনো ঝগড়া করার নেই। সবাই বলছে একসঙ্গে কাজ করবো, তার মধ্যে তুমি বলছো একমাত্র ব্যতিক্রম।
বলে বললাম, আপনি।
না না, সবাইকে আমি জিজ্ঞেস করলাম, বলো তোমরা কে কে একসঙ্গে কাজ করবে না কে কে ঝগড়া করবে, বলো। সব একসঙ্গে কাজ করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে একসঙ্গে কাজ করবে, অভিষেক ব্যানার্জির দিকে তাকিয়ে একসঙ্গে কাজ করবে। কেউ কোথাও পার্মানেন্ট নয়, জেনে রাখবে। কাজের ভিত্তিতে আগামী দিনে ডিসাইড হবে। যারা একসঙ্গে কাজ করবে, যারা পারস্পরিক সম্মান দিয়ে কাজ করবে, তারাই দলের গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে। যারা করবে না তারা দলের কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে না। আপনারা কেন এত নেগেটিভ ভাবে ধরেন যে কাজ করবে না? চলুন।
না, এরকম ছিল যে
না না, ওরকম কিছু ছিল না, সব ঠিক ছিল। ওগুলো আপনাদের তৈরি করা মশলা, ওইসব মশলা না দিলে আপনার চ্যানেল চলবে না, খবর চলবে না, তাই জন্য আপনারা বলেন।
তাহলে চুঁচুড়ায় তৃণমূল বহাল তবিয়তে থাকবে 2026-এ?
2026-এ হুগলি জেলার প্রতিটা সিটে তৃণমূল থাকবে, শুধু চুঁচুড়া কেন?
বিজেপি কোনো জায়গা হবে না?
না না, ছুড়ে ফেলে দেবো। কাঁথির সারটা ঘুরে ঘুরে বেড়াবে, কিচ্ছু হবে না, ঠিক আছে? অমিত শাহের মাথা ঘুরে পড়ে থাকবে এখানে। যাও।
একদম কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে ছিলেন, সেই সময় আপনি বলে উঠলেন যে দলে সম্মান পাওয়া যায় না ঠিকভাবে শহরে।
ব্যাপার হচ্ছে যে উনি বললেন যে হাত তোলনি তুমি, ওইখানে যখন বলা হচ্ছে সবাই হাত তুলেছে, আমিও হাত তুলেছিলাম। তখন আমি হাত তো তুলে দাঁড়িয়ে থাকবো, স্কুল নয়। হ্যাঁ, আর তারপরে আমি বললাম যে সবাই সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান জোর করে আদায় করা যায় না, সম্মান টাকা দিয়ে কেনা যায় না। আমরা ছোটোবেলা থেকে এটাই শিখেছি, সম্মান দিলে নিশ্চয়ই সম্মান পাবে। আর আমাদের এখানকার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে আমরা কোনোভাবেই কিছু করতে পারবো না। রচনা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলে সে দল আপনার মাধ্যম দিয়েই রচনাকে নির্দেশ দিক, বা রচনার কে সঙ্গে নিয়ে আপনি আসুন, 100 বার আপনি সাংসদ সব জায়গায় যেতে পারেন। এবং আপনাকে দল যদি বলে চুঁচুড়া বিধানসভায় আসার জন্য 100 বার আসবেন, কিন্তু সঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায় যেহেতু সাংসদ, তিনি একজন ওদের বড় মাপের নেতা সাংসদকে হারিয়ে নির্বাচিত হয়েছেন এই কঠিন সময়ে, হ্যাঁ, সেহেতু তাকে বাদ দিয়ে আমরা কোনো কিছু করতে পারবো না। সেই জন্য আমি ওটা বললাম যে রচনা বন্দ্যোপাধ্যায়ের
মঞ্চ থেকেই একবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যারা ইগো নিয়ে বসে থাকবে তাদেরকে আর দল করতে হবে না, তারা বসে যাক সব।
সে ইগো কার, কাকে বলছেন উনি? আমাদের কোনো ইগো নেই। আমরা ওনার আগে থেকে দল করি, 69 সাল থেকে দল করছি ভূপতি মজুমদারের হাত ধরে, 72 সালে মহসিন কলেজে জিএস হয়েছি, তারপর থেকে টানা দল করছি। যুব কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য কমিটিতে ছিলাম, সিঙ্গুর আন্দোলনের সময় আমি জেনারেল সেক্রেটারি ছিলাম জেলা তৃণমূল কংগ্রেসের। অতএব ওসব কথা আমার জন্য নয়, এটা কাকে বলেছে আমি জানি না।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.